আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে এক্স এম্পায়ারের ভিতর প্রবেশ করলে দেখতে পারবেন আপনার প্রফিট পার আওয়ার, কয়েন balance সবকিছু 0 0 হয়ে গেছে। এটা আসলে কেন হলো? মাঝখান থেকে ওরা কিন্তু নতুন একটা চিল ফেজ নামে নতুন একটা ফেজ বা ধাপ নিয়ে আসছে। এখান থেকে কিন্তু এক্সট্রা টোকেন হচ্ছে ক্লেম করতে পারবো। তো মোট কথা, x empire গতদিন যে পোস্ট দিছিল যে আমাদের কিসের উপরে এয়ারড্রপ দিবে এবং এই যে চিল ফ্লেক্স আছে এটা আসলে মূলত কি, আমাদের কখন এয়ারড্রপ দিবে, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ x empire যে অফিসিয়াল আপডেটগুলো দিছে সেগুলোই দেখাবো এখন। চলুন ভিডিও শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। Welcome back. তো এই মুহূর্তে আপনি যদি এক্স এম্পায়ারে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন এখানে সব 0 0 হয়ে গেছে, প্রফিট পার আওয়ার 0 0 হয়ে গেছে। প্রথমত এটা টেনশনের কোনো বিষয় নাই, এখানে হয়তো সিজন 2 চালু হয়েছে, সিজন 2 না হলেও এইখানে যে চিল ফেজ নতুন আরেকটা ধাপ নিয়ে আসতেছে ওরা, সেই ধাপটা কিন্তু চালু হয়ে গেছে, যেই কারণে কিন্তু আপনাদের এখানে কয়েন ব্যালেন্স 0 দেখাচ্ছে বা 1500 দেখাচ্ছে। তো কার কার এখানে ব্যালেন্স 0-তে নেমে আসছে প্রফিট পার আওয়ার একটু কমেন্ট করে জানাবেন। I hope সকলেরই প্রফিট পার আওয়ার হচ্ছে 0 চলে আসছে। আচ্ছা, এটা নিয়ে পরে কথা বলি। প্রথমত আমরা আগের যে সিজনটাতে গেম খেলছিলাম, আমাদের যেটা হচ্ছে এয়ারড্রপ দেওয়ার কথা ছিল, বাট এখনো পর্যন্ত দেয় নাই। ওরা কিন্তু গতদিন এইটা নিয়ে একটা পোস্ট দিছে যে মেইনলি ওরা কিসের উপরে আমাদেরকে এয়ারড্রপটা দিবে। দেখুন, প্রথমে কিন্তু ওরা বলেছে আমাদেরকে 70% যে এয়ারড্রপটা আসছে 70% এয়ারড্রপ কিন্তু আমাদের দিবে। ভালো ভালো প্রজেক্টগুলো কিন্তু এরকমই করে, 70% 80% করে টোকেন আমাদেরকে দিয়ে দেয়। সো x empire কিন্তু এখানে আমাদের 70% টোকেন দিয়ে দিবে বলে দিয়েছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে x empire আমাদের কিসের উপরে পেমেন্ট দিবে। দেখুন, এখানে কিন্তু তিনটা জিনিস আছে। একটা হচ্ছে প্রাইমারি ক্রাইটেরিয়া, অর্থাৎ যেগুলো করতেই হবে, যেগুলো না করলে আপনি কোনো রকম এয়ারড্রপ বা টোকেন পাবেন না। আর কিছু আছে অ্যাডিশনাল ক্রাইটেরিয়া, অর্থাৎ যেগুলো করলে আপনি টোকেনটা বেশি পাবেন। তো প্রথমে চলুন দেখে আসি প্রাইমারি, অর্থাৎ যেগুলো করতেই হবে। প্রথমত number and quality of invited friends, অর্থাৎ আপনাকে ফ্রেন্ডদেরকে রেফার করতে হবে। আপনি যদি একটা ফ্রেন্ডকে রেফার করতে পারেন তাও হবে, বাট মিনিমাম ফ্রেন্ডদেরকে রেফার করতে হবে। তারপর হচ্ছে প্রফিট পার আওয়ার, আপনার কতটুকু প্রফিট পার আওয়ার আছে সেটার উপরে কিন্তু আপনার এয়ারড্রপের পরিমাণটা নির্ভর করবে। দুই নম্বরটা হচ্ছে number of completed quest. Quest মানে হচ্ছে টাস্ক, অর্থাৎ আপনি এক্স এম্পায়ারে কতগুলো কাজ করেছেন, কতগুলো টাস্ক কমপ্লিট করেছেন, সেটার উপরে কিন্তু আপনার এয়ারড্রপের পরিমাণটা নির্ভর করবে। সো মাস্ট বি আপনার এই তিনটা জিনিস থাকতে হবে, রেফার থাকতে হবে মিনিমাম 1-2টা হলেও, প্রফিট পার আওয়ার থাকতে হবে এবং টাস্কগুলো কমপ্লিট করা থাকতে হবে, সবগুলো না হলেও কিছু কিছু থাকতে হবে। আচ্ছা, এরপর দ্বিতীয় যে বিষয়টা অ্যাডিশনাল ক্রাইটেরিয়া। অ্যাডিশনাল ক্রাইটেরিয়ার মধ্যে দেখুন প্রথমে রয়েছে ওয়ালেট কানেকশন, আপনাকে মাস্ট বি ওয়ালেট কানেক্ট করতে হবে। দ্বিতীয় হচ্ছে টোন ট্রানজেকশন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ক্রাইটেরিয়া আসছে। আপনারা জানেন আমি বলছিলাম যে এখানে টোন ট্রানজেকশন না করলেও কোনো সমস্যা নাই, অ্যান্ড এখানে কিন্তু x empire ক্লিয়ার করে দিছে যে আমরা যদি টোন ট্রানজেকশন নাও করি তাও কিন্তু আমাদেরকে এয়ারড্রপ বা টোকেন দেওয়া হবে।
অ্যান্ড আমি পার্সোনালি কিন্তু কোনো রকম টোন ট্রানজেকশন করি নাই, যেমনটা আপনাদেরকে বলেছিলাম। এখনও পর্যন্ত আমি কিন্তু টোন ট্রানজেকশন করি নাই, যদিও এখন আর করার উপায়ও নাই, আমি করবও না আর করতামও না। আর 3 নম্বর হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম। যারা টেলিগ্রাম প্রিমিয়াম ব্যবহার করেন তারা স্পেশাল কিছু টাস্ক থাকে, সেগুলো কমপ্লিট করতে পারেন, দেন কিন্তু ভালো পরিমাণে এয়ারড্রপটা পাইতে পারেন, মানে আগে কাজ করতে থাকলে এখন পাবেন আর কি। তো মেইনলি আমাদেরকে এই তিনটা জিনিস থাকতে হবে, প্রফিট পার আওয়ার, রেফার আর হচ্ছে আমাদের টাস্ক। এই তিনটা জিনিসের উপরে আমাদেরকে হচ্ছে পেমেন্ট দিবে। আর যারা টোন ট্রানজেকশন করেন নাই একদমই টেনশন ফ্রি থাকেন, আমরা প্রত্যেকেই এয়ারড্রপ পাবো, প্রত্যেকেই আমরা টোকেন পাবো। আচ্ছা, এরপর চলে আসা যাক যে এখানে আর আসলে কি বলছে। দেখুন, এরপরে কিন্তু ওরা একটা পোস্ট দিছিল যে কোনো একটা কারণে ওরা কিন্তু যে এয়ারড্রপটা দেওয়া সেটা কিন্তু মোটামুটি স্থগিত করে দিছিল বা ওদের কার্যক্রম কিন্তু মোটামুটি অফ করে দিছিল। এটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে ছিলেন। এর পরবর্তীতে কিন্তু চিল ফেজ নামে নতুন আরো একটা ধাপ নিয়ে আসছে x empire, এবং এই চিল ফেজের মধ্যে কিন্তু 5% টোকেন ওরা হচ্ছে দিতেছে এক্সট্রা। এখন অনেকেই বলতে পারেন যে হয়তো এই চিল ফেজের মধ্যে যে টোকেনটা দিবে সেটা হয়তো আগে যে 70%, প্রথমে যে 70% এয়ারড্রপ দেওয়ার কথা ছিল সেটা থেকেই হয়তো 5% দিবে, বাট বিষয়টা এরকম না। কমিউনিটিতে হচ্ছে 70% দিবে, আর যারা চিল ফেজে অংশগ্রহণ করবে, এই টাস্কগুলো যারা কমপ্লিট করবে তারা এক্সট্রা 5% কিন্তু টোকেন পেয়ে যাবে। তাহলে টোটাল হচ্ছে 75% এয়ারড্রপ বা টোকেন x empire আমাদেরকে দিবে। ওকে, এখন চলে আসা যাক যে এই যে ইয়েটা আছে এই চিল ফেজটা আসলে কি। দেখুন, ওরা কিন্তু বলে দিছে যে চিল ফেজটা হচ্ছে, ও তার আগে একটা জিনিস দেখাই। দেখুন, this listing will take place in the second half of October. অর্থাৎ সেকেন্ড হাফ মানে কি অক্টোবরের 15 দিনের পর, অর্থাৎ 15ই অক্টোবরের পর যে কোনো সময় কিন্তু x empire আমাদের লিস্টিং হয়ে যাবে। And we will announce the exact date in the coming days. অর্থাৎ আগত দিনগুলাতে, সামনের দিনগুলাতে আমরা হচ্ছে একদম এক্সাক্ট ডেট জানিয়ে দিব যে কবে হচ্ছে x empire listing হবে। অ্যান্ড ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমাদের টেলিগ্রামে শেয়ার করব। অবশ্যই মাস্ট বি টেলিগ্রামে জয়েন থাকবেন, প্রত্যেকটা আপডেট কিন্তু শেয়ার করা হয়। আচ্ছা, এরপর রয়েছে যে বিষয়টা যে চিল ফেজ ধাপটা আসলে কি। দেখুন, এখনও কিন্তু চিল ফেজ, তো চিল ফেজ যেহেতু এখানে নতুন করে শুরু হয়েছে, তো আমরা ধরে নিতে পারি এই যে এখন নতুন করে আবার চালু হয়েছে মাইনিং বটটা, এটাই হয়তো চিল ফেজের অংশ। তো যেটাই হোক, আপনার মেইন টার্গেট হচ্ছে এখন নতুন করে এইখানে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন, অবশ্যই প্রফিট পার আওয়ারটা বাড়াবেন, তাহলে কিন্তু চিল ফেজের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর এই চিল ফেজ ধাপটা কিন্তু মাত্র কয়েকটা দিন থাকবে, কয়েক সপ্তাহ থাকবে, তারপর কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই যদি চিল ফেজ থেকে 5% এক্সট্রা টোকেন ক্লেম করতে চান, তাহলে অবশ্যই এখন যে নতুন মাইনিংটা আসছে, মানে এক্স এম্পায়ারের ভিতরেই, ওটাতে হচ্ছে আপনি বেশি বেশি হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়ানোর দিকে নজর দেন, তাহলে কিন্তু চিল ফ্লেসের যে এটা আছে ওখান থেকে আপনি এক্সট্রা টোকেন ক্লেম করতে পারবেন। সো আশা করি বিষয়টা বোঝাতে পারছি। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের আগের যে টোকেনগুলো ছিল সেগুলো নিয়ে টেনশন করার কিছু নাই, আগের টোকেনগুলো আর এখন চিল ফেজে কাজ করার পর যদি 2 সপ্তাহ থাকে, 2 সপ্তাহ পরে চিল ফেজে যে টোকেনগুলো পাবেন সেগুলো দুইটা একসাথে হয়ে কিন্তু আমাদের মূল টোকেনটা চলে আসবে। সো আশা করি বোঝাতে পারছি বিষয়টা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।